গুগল ম্যাপে আপনি বাড়ি বা location এড করবেন কিভাবে? শুধু বাড়ি বা location না, আপনি চাইলে রেস্টুরেন্ট, দোকান, প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি গুগল ম্যাপের মধ্যে আপনি অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা দেখে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনের যে location আছে এটা জাস্ট অন করবেন, তারপরে আপনার ফোনের গুগল ম্যাপস আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে ডান কর্নারে কন্ট্রিবিউট লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে বাম পাশে আবার অ্যাড প্লেস লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে প্লেস নেম দেওয়া আছে। এবার আপনি এখানে যে নামটা আপনি দিতে যাচ্ছেন গুগল ম্যাপের মধ্যে, ওই নামটা জাস্ট আপনি লিখবেন। তো এখান থেকে ডেমো করে দেখানোর জন্য জুবাই শপিং মল দিলাম, দেখেন। তারপরে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি শপিং দিলাম, আপনারা অন্যটা দিতে পারবেন। তো এখান থেকে শপিং মল দিলাম আমি, যেহেতু শপিং মলের জন্য। তারপরে এটা আপনাকে সাব ক্যাটাগরি দিতে হবে। তো এখান থেকে কসমেটিক স্টোর আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড্রেস আপনাকে দিতে হবে। তো অ্যাড্রেস দেওয়ার আগে যেটা আপনি করবেন, এই যে এডিট map location রয়েছে, আপনি যে location আপনি অ্যাড করবেন গুগল ম্যাপের মধ্যে, ওই জায়গায় আপনি দাঁড়িয়ে আপনি এটা কাজটা করবেন, তাহলে কিন্তু অ্যাডজাস্ট location টা আপনার অ্যাড হয়ে যাবে। দেখেন ওখানে আমি ওকেতে ক্লিক করলাম, এডিট করলাম। তারপরে নিচের দিকে দেখেন অ্যাড মোর ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করার পরে আপনি কয় ঘন্টা চালু থাকবে না থাকবে এটা আপনি ওপেন করে দিতে পারবেন। তারপরে ফোন নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। নিচের দিকে আপনার দোকানের বা রেস্টুরেন্টের বা location এ যদি কোনো ছবি থাকে এটা অ্যাড করতে পারবেন। সব কিছু হয়ে যাওয়ার পরে সাবমিটে ক্লিক করলে কিন্তু গুগল ম্যাপের মধ্যে এটা আপনার location টা অ্যাড হয়ে যাবে। সো এইভাবে খুব সহজে আপনি গুগল ম্যাপের মধ্যে আপনার location বা বাসা বাড়ি আপনি অ্যাড করতে পারবেন।